ফটফট দুটো মিথ্যে ইংরেজি বললেই কি সে বিশাল কিছু হয়ে গেল? বিদেশ থেকে উড়ে এসে আজকে জুড়ে বসেছে।
চোখ বুজে mahua moitra
একজন গদ্দার সাংসদ, তিনি তো সাইবেরিয়ার পাখি।
sm sadi তিনি হচ্ছেন যে এইখানকার একমাত্র যোগ্য প্রার্থী।
এবার কৃষ্ণনগর থেকে অমৃতা রায় জিতবে।
রানীমার রাজাটাই বা কে, কোন রাজার তিনি মা, এটা আমরা জানি না।
mahua moitra অন্তত দু লক্ষ ভোটে জিতবে এবং বিজেপির জামানত জব্দ হবে।
আমরা পশ্চিম বাংলাকে সোনার পশ্চিম বাংলা বানাবো।
গণতন্ত্রকে বিসর্জন দিয়ে রাজতন্ত্র প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করবে।
কৃষ্ণনগর শহরে যে মাস্টারমশাইরা গেরুয়া উত্তরীয় পরে মিছিলের সামনে হাঁটছে না, তারাও এসএসসি দিয়ে চাকরি পেয়েছিল।
কোনো জায়গায় বক্তব্য রাখতে গেলেই দেখে সিবিআই ইডি গাড়ি যাচ্ছে কিনা।
দেশদ্রোহী সবাই, শুধুমাত্র বিজেপি বাদে।
পনেরো টাকা আসেনি আমাদের কাছে।
mahua moitra অনেক উন্নয়ন করেছেন, তাহলে আর উন্নয়নের দরকার কি আছে?
ডলার প্রেজেন্টস লোকসভার লড়াই দু হাজার চব্বিশ, আপনার প্রার্থী কি ফিট হ্যায় বস?
ডলার প্রেজেন্স লোকসভার লড়াই, আপনার প্রার্থী কি ফিট হ্যায় বস? জানতেই দ্য ওয়াল পৌঁছে যাচ্ছে প্রত্যেকটি কেন্দ্রে। এই মুহূর্তে আমরা রয়েছি হার্ট অফ কৃষ্ণনগরে। কৃষ্ণনগর বেশ চর্চিত সিট। এখানে বিজেপি ভরসা রেখেছে রাজমাতা রানীমা অমৃতা রায়ের ওপরে, অন্যদিকে তৃণমূলের ভরসা বিদায়ী সাংসদ মহুয়া মৈত্রের ওপরে, অন্যদিকে বামেদের প্রার্থী sm sadi. কত টক্কর হতে চলেছে এবং তারই সঙ্গে স্থানীয়রা কি বলছেন, কিভাবে হতে চলেছে লড়াই এবং তারই সঙ্গে এখানে কোন প্রার্থী ফিট, শুনতেই আমরা পৌঁছে গিয়েছি। এই মুহূর্তে রয়েছে কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড়ে, স্থানীয়রা রয়েছেন, কথা বলবো। এই কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে কৃষ্ণনগরে কোন প্রার্থী সব থেকে বেশি ফিট বলে আপনার মনে হয়?
চোখ বুজে mahua moitra.
কেন মহুয়া মৈত্রকে ফিট বলে মনে হয়?
mahua moitra এমন একজন সাংসদ যিনি আমাদের কৃষ্ণনগর লোকসভায় আমাদের সম্মানিত করেছেন এবং কৃষ্ণনগর লোকসভার সম্মান বৃদ্ধি করার জন্য mahua moitra যথেষ্ট।
mahua moitra সম্মান বৃদ্ধি করেছেন এমনটাই বলছেন, কিন্তু একাধিক অভিযোগ রয়েছে, বিজেপিরা তো বারংবার বলে থাকেন যে তিনি দেশের সুরক্ষা নিয়ে প্রশ্ন চিহ্ন ফেলে দিয়েছেন, এই বিষয়টা নিয়ে কি?
দেখুন, আজকে বহিষ্কৃত সাংসদ যিনি দেশের নিরাপত্তা, দেশের অখণ্ডতা যে বিদেশি শক্তির হাতে বিক্রি করে দিতে পারে, ভ্যানিটি ব্যাগ লিপস্টিকের পরিবর্তে একজন গদ্দার সাংসদ, তাকে কৃষ্ণনগরের মানুষ চায় না। কৃষ্ণনগরের মানুষ চায় রাজকুলবধূ অমৃতা রায়কে কৃষ্ণনগর থেকে জিতিয়ে কেন্দ্রীয় মন্ত্রী করা। এবার কৃষ্ণনগর থেকে অমৃতা রায় জিতবে। বহিষ্কৃত সাংসদ যে নারী হয়ে আজকে শিশুদের অবাঞ্ছিত বলছে, যে নারী হয়ে মা কালীকে অপমান করছে, আগামী দিন অমৃতা রায় কৃষ্ণনগর থেকে জিতবে।
অমৃতা রায় কেন ফিট বলে মনে হয়?
কারণ অমৃতা রায় একজন রাজকুলবধূ।
রাজকুলবধূ বলে কি তিনি একদম ফিট প্রার্থী, সাংসদ হিসেবে ফিট মানে যোগ্য?
তাহলে কে আছে? ইয়ে আপনার mahua moitra, কোনো যোগ্যতাই তার নেই। অমৃতা রায়ের ধারে ভারে কোনো জায়গায় mahua moitra ফটফট দুটো মিথ্যে ইংরেজি বললেই কি সে বিশাল কিছু হয়ে গেল? তার অবদান কি আছে? আর এই কৃষ্ণনগরটা দাঁড়িয়ে আছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি তাদের পরিবারের দৌলতে। না হলে পূর্ব পাকিস্তানে আমরা চলে যেতাম, বাংলাদেশে চলে যেতাম। আজকে সেই পরিবারটা ছিল, তারা ছিল বলে আজকে আমরা এখানে সবাই তৃণমূল, সিপিএম, কংগ্রেস যারা আছে, বিজেপি যারা আছে, আমরা ওই পরিবারটা আছে বলেই আমরা এখানে রয়েছি, নাহলে বাংলাদেশে থাকতাম। mahua moitra কি করেছে? সে বিদেশ থেকে চলে এসেছে, বিদেশ থেকে উড়ে এসে আজকে জুড়ে বসেছে। তিনি তো সাইবেরিয়ার পাখি।
ভোটের সময় আসে তাকে করিমপুর ছাড়া, কলকাতা এবং দুবাই ছাড়া তাকে কোথাও পাওয়া যায় না। কৃষ্ণনগরের মানুষ
রাজনীতিতে রাজনীতিতে প্যারাশুট ল্যান্ডিং করে যারা আসেন, প্যারাশুট ল্যান্ডিং করে যারা আসেন তারাই কি যোগ্য প্রার্থী? বলছেন রাজকুলবধূ বলেই অমৃতা রায় যোগ্য প্রার্থী।
ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কারোর অংশগ্রহণ করার অধিকার আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই রাজরাজ ব্যাপারটা বারবার আসছে। ভারতবর্ষ থেকে রাজতন্ত্র চলে গিয়েছে, রানীমার রাজাটাই বা কে, আর হচ্ছে রাজমাতা বলা হচ্ছে তার কোন রাজার তিনি মা, এটা আমরা জানি না। অথচ বিজেপির যে বন্ধু বললেন উনি কিন্তু বলতে পারলেন না রানীমা, উনি বললেন রাজপরিবারের কুলবধূ। অর্থাৎ এইখানে যে একটা তারা ব্যালেন্স করে চলছে, এক এক জায়গায় এক এক রকম। এবং এই রাজপরিবারের যাকে কুলবধূ হিসেবে দাঁড় করানো হয়েছে, আমি আমার এই বিজেপির বন্ধুদের বলবো, একটা ছবি দেখান যখন কোভিড লকডাউন হয়েছিল এই রাজকুলবধূ কোথায় ছিলেন, যে একটা ছবি দেখান যে কৃষ্ণনগরের শ্রমিক শ্রেণী মানুষ যারা দোকান কর্মচারী বন্ধ ছিল, যাদের রুজি রোজগারটা বন্ধ হয়ে গেছিল লকডাউনের ফলে, মোদিবাবু ওখান থেকে বলেছিলেন ঘন্টা বাজান।
তাহলে কৃষ্ণনগরে কোন প্রার্থী ফিট বলে আপনার?
অবশ্যই sm sadi শ্রমজীবী মানুষের লড়াই সংগ্রামে যিনি থাকেন, সারা বছর সারা বছর যিনি হচ্ছে যে মানুষের সংগ্রাম করেন, সেই sm sadi তিনি হচ্ছেন যে এইখানকার একমাত্র যোগ্য প্রার্থী। তৃণমূল কংগ্রেস এ তো ব্যক্তি mahua moitra বা ব্যক্তির লড়াই নয়, তৃণমূল কংগ্রেসের যিনি দাঁড়িয়েছেন তার সঙ্গে ব্যক্তির লড়াই নয়, লড়াইটা হচ্ছে রাজনৈতিক। সেই রাজনৈতিক লড়াইতে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা সবাই জেলখানায়। এই যে পলাশিপাড়ার বিধায়ক যিনি মানিক ভট্টাচার্য, sm সাদিকে তিনি পরাস্ত করে এমএলএ হয়েছেন, সেই এমএলএ সার্টিফিকেট আনতে হলে তাকে জেলখানায় কার সাথে যোগাযোগ করতে হবে পলাশিপাড়ার মানুষ এখন বুঝতে পারছে না। তাহলে তৃণমূলের যে লিস্ট অফ চুরি, এবং কালকে কোর্টে দাঁড়িয়ে কোর্টে দাঁড়িয়ে তৃণমূল সরকারের এসএসসি তারা স্বীকার করে নিয়েছে উনিশ হাজার যোগ্য, তাহলে বাকিটা কি? বাকিটা বিক্রি হয়েছে। কারা করেছে? নিশ্চয়ই সিপিএম এর লোকেরা চুরি বিক্রি করতে আসেনি চাকরি, তাহলে বিক্রি করেছে যারা সরকারে আছে, সেই তৃণমূলের সরকারের এসএসসি তারা সাত হাজার চাকরি বিক্রি করেছে, এটা কোর্টে দাঁড়িয়ে তারা স্বীকার করলো। পার্থ চ্যাটার্জি জেল খাটছে কেন? কে ছিল পার্থ চ্যাটার্জি? এই পোস্ট অফিসের
ব্যক্তির লড়াই নয়, মতাদর্শের লড়াই, এবং তারই সঙ্গে বলছেন দুর্নীতি হবে ইস্যু, কি বল?
দুর্নীতি কোনো ইস্যুই নয়, কারণ mahua moitra যা কাজ করেছেন তার লিস্ট খতিয়ান তিনি সমস্ত দেখিয়ে দিয়েছেন। তিনি যে মানুষের উন্নয়নের সঙ্গে রয়েছেন, তার যে এমপি ল্যাডের যে টাকা তিনি পুরোটাই মানুষের জন্য খরচ করেছেন, সেটা তিনি দেখিয়ে দিয়েছেন।
পাঁচ বছরের সাংসদ mahua moitra, তার কোনো কোর ভোটার রয়েছে কিনা, নাকি তৃণমূলের ভোটই তার সম্বল?
দেখুন, ভোটটা যখন হবে তখন দেখতে হবে যে কোন বিচারধারা ভোট হচ্ছে। এটা হচ্ছে রাষ্ট্রের দেশের ভোট হচ্ছে, দেশের যেখানে স্বার্থ যেখানে বিঘ্নিত হবে, যেখানে আগামী দিনে নিরাপত্তা ব্যবস্থা।
সেখানে তো তার একাধিক বিতর্কিত মন্তব্য, কিন্তু তারই সঙ্গে যে কারণে তাকে বহিষ্কার করা হয়েছে সেই বিষয়টা নিয়ে এখনো তদন্ত সাপেক্ষ।
হ্যাঁ, বহিষ্কার না, আমি বলি এই যে বহিষ্কারের ঘটনা ঘটেছে, যদি আপনি ঘটনা পরম্পরা দেখেন, যখন mahua moitra আদানির সেল কোম্পানিগুলো যেগুলো নিয়ে প্রশ্ন তুলেছিল, তার পরবর্তীতে কিন্তু তাকে জোর করে এথিক্স কমিটির মাধ্যমে তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। রাহুল গান্ধীকে ঠিক একইভাবে বহিষ্কার করা হয়েছিল, মহুয়া মৈত্রকে একইভাবে। যদি এখন পার্লামেন্টে সেশন চলতো আরো কিছুদিন, সুপ্রিম কোর্ট থেকে উনি রাহুল গান্ধীর মতন আবার ইয়ে পুনর্বল হতেন। কিন্তু আমরা চাইছি জনগণের ভোটে যেভাবে গিয়েছিলেন, আবার জনগণের ভোটে তিনি আবার সংসদে ফিরবেন।
সাংগঠনিক শক্তি মহুয়া মৈত্রের সঙ্গে কতটা রয়েছে? এত এমএলএ রয়েছেন সাতজন, আপনাদের ছজন এমএলএ রয়েছে, তাদের মধ্যে তো বলা যেতে পারে বনিবনাই হয় না, এমনটাই তো শোনা।
কখনো নয়। আপনাদের এই ভুল ভ্রান্ত ধারণা থেকে আপনারা সবসময় সরে এলে বুদ্ধির কাজ করবেন। সবচেয়ে বড় যে বিষয়টা আপনাকে বলার দরকার, কৃষ্ণনগরে একটু আগে যেটা বলার দরকার, অমৃতা রায় যিনি রাজমাতা বলে বারবার আমরা শুনতে পাই, তার অ্যাড্রেসটা উনি নোটারিয়াল যখন করছেন তখন সেটা লিখছেন Bright Street, premises number two, ward number sixty five, Karaiya, Kolkata উনিশ। অথচ mahua moitra নদিয়া জেলার একজন মানুষ, তার ভোটার কার্ড কিন্তু নদিয়া জেলার।
যে কোনো প্রার্থী যেখানে যে কোনো জায়গা থেকে প্রার্থী
তাহলে রাজমাতা কৃষ্ণনগরের কথাটা কন্ট্রাডিক্টরি লাগছে না? আমার তো মনে হয় এত মিথ্যাচার, এত ভ্রষ্টাচার, আমার যেটা মনে হয় আপনার এই যে অমৃতা রায়কে একটি ভোটও না দেওয়া। আর সবচেয়ে দুঃখের কথা, ওনার যে জমি, ওনার নিজস্ব নোটারিয়াল জমি, জমির মাপ দিচ্ছেন উনত্রিশ দশমিক সাত দুই একর ওনার আছে কৃষ্ণনগরে, one point three two acre আরও আছে, মোট একত্রিশ দশমিক শূন্য চার একর জমি ওনার নামে, ওনার নোটারিয়াল মানে সিগনেচারে। অথচ পশ্চিমবঙ্গের জমির ঊর্ধ্বসীমা সিলিং হচ্ছে চব্বিশ দশমিক সাত শূন্য একর, অর্থাৎ ছয় দশমিক তিন চার একর জমি আমাদের এই যে অমৃতা রায় ব্রাইট স্ট্রিট, যাকে ওনারা রানিমা বলেন, কেন বলেন জানি না, কলকাতার বাসিন্দা, তিনি সাধারণ মানুষের জমি ছয় দশমিক তিন চার একর নিয়ে রেখেছেন। এই জমি সাধারণ মানুষের প্রাপ্য, নদিয়া জেলার মানুষের প্রাপ্য। জমি চোর, জমি চোর, জমি চোর,
বলছেন বলছেন
আপনি কোর্টে যান, আপনি কোর্ট।
একেবারে বলছে রানীমা রাজমাতা কলকাতার বাসিন্দা, কৃষ্ণনগরের মানুষের সঙ্গে জনসংযোগ কতটা করেছেন, তাদের সঙ্গে আত্মিকতা, তাদের সঙ্গে এই যে দেখা করা, এইটা কৃষ্ণনগরের মানুষের সঙ্গে তার কি কানেকশন?
দেখুন, তৃণমূলের যে বন্ধু বলল, আজকে ওনার যে বাড়িটা, সেই বাড়িটাও রাজার সম্পত্তি ছিল একটা সময়, ওনারা পরবর্তীকালে কিনেছেন। যদি রাজার সম্পত্তি না থাকতো তাহলে ওনারা বাড়ি করতে পারতেন? রাজার সম্পত্তির উপরে রয়েছে ওনারা, কৃষ্ণচন্দ্র রাজার সম্পত্তির উপরে রয়েছে, রাজার সম্পত্তির উপরে রয়ে বড় বড় কথা বলছে। আর মমতাকে মমতাকে সবাই দিদি বলে, কিসের দিদি? আমরা অন্তর থেকে তাকে দিদি বলি, ঠিক আছে? রাজমাতাকে কৃষ্ণনগরের মানুষ রানীমা বলে, কৃষ্ণনগরের মানুষ রানীমা বলে, ওনারাও রানীমা বলতো। আজকে যেহেতু উনি বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন, তাই ওনাদের গাত্র দেওয়া হচ্ছে।
কৃষ্ণনগরের মানুষ ওই রানীমা যাকে বলছে, এখন ওই ফ্লেক্সে টাঙানো ছবি দেখে ওনাকে চিনছে। উনি কলকাতায় থাকেন, দুর্গাপুজোর সময় আসেন, বিজয়া দশমীর সময় কৃষ্ণনগরের মা বোনেদের সঙ্গে ওই সিঁদুর খেলেন, একাদশীর দিন চলে যান। এখন বিষয়টা বিষয়টা হচ্ছে যে এই লড়াইটা লড়াইটা রানীমার সঙ্গে তো নয়, লড়াইটা এইসব বলে বিজেপি আড়াল করতে চাইছে। বিজেপি বলুক, বিজেপির বন্ধুরা বলুক, ইলেকটোরাল বন্ডে পাকিস্তানের হবস পাওয়ার থেকে ক টাকা নিয়েছে, ওই গরুর মাংস রপ্তানিকারক সংস্থা, তাদের কাছ থেকে নির্বাচনী বন্ডে ক টাকা নিয়েছে? সাত হাজার কোটি টাকা কোথার থেকে কোথার থেকে নিয়েছে নির্বাচনী বন্ডে, এবং তার জন্য ওষুধের দাম বেড়েছে। এইটা বলুক। রানিমার গল্প শুনতে আমরা আসিনি, রানিমার গল্প শুনে মানুষের কোনো লাভ নেই। তৃণমূল কংগ্রেস তারা বলুক নির্বাচনে চাকরি বিক্রি করে কার কার কাছ থেকে কত টাকা নিয়েছে, সেই হিসেবটা বলুক।
এস এম সাদি রাজনৈতিক এস এম সাদি রাজনৈতিক মানুষ, প্রাক্তন বিধায়ক, এবং তারই সঙ্গে এই যে এখানে যে কোর ভোটাররা ছিল সিপিএম এর, এবং তারই সঙ্গে সংখ্যালঘু যে ভোট, সেই ভোটের আশায় কি এবার লালের দিন ফিরবে এখানে?
আমরা পঞ্চায়েত নির্বাচনে প্রায় থার্টি পার্সেন্ট ভোট আমরা পেয়েছি এই বিধান এই লোকসভা কেন্দ্রের।
পঞ্চায়েত আর লোকসভার তো একই ইকুয়েশন।
বলি বলি লোকসভা কেন্দ্রের অধীনে বিরাশিটা পঞ্চায়েত, যে কোনো নির্বাচন রাজনৈতিক নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনে এই বিরাশিটা পঞ্চায়েতের এই লোকসভার অধীনে বিরাশিটা পঞ্চায়েতে প্রায় শতকরা থার্টি পার্সেন্ট মানুষ তারা কাস্তে হাতুড়ি তারাই ভোট দিয়েছে। তাহলে লোকসভার নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমরা নীল, যেমন আমরা নীল বিধানসভাতেও নীল, আমরা জেলখানাতেও নীল, আমরা জেলখানাতেও নীল, আমরা নির্বাচনী বন্ডেও নীল। এবার এস এম সাদির ব্যক্তিগত ব্যক্তিগত লড়াই নয় এটা। আজকে বিজেপি বিজেপি বলুক বিজেপি বলুক বিজেপির এমএলএ কোথায় গেল? কৃষ্ণনগরের বিজেপির এমএলএ কোথায় গেল? বিজেপির যে এমএলএ কৃষ্ণনগরের মুকুল রায় কোথায় গেল? আজকে গলাবাজি করছে বিজেপি, আজকে মুকুটমণি অধিকারী কোথায় গেল? সুতরাং এস এম সাদি দল পাল্টায় না, এস এম সাদি তার দলেই থাকবে। আজকে এই যে অমৃতা রায়কে দাঁড় করিয়েছে, মোদি তো অনেক গ্যারান্টি দিয়ে বেড়াচ্ছে, মোদি গ্যারান্টিটা ঠিক যে অমৃতা রায় ভোটের পরে বিজেপিটা করবে, এই গ্যারান্টিটা ঠিক।
কৃষ্ণনগরের সংখ্যালঘু ভোট একটা বড় বিষয়, তারপরে যখন দেখা যাচ্ছে যে সংখ্যালঘু নেতা তাদের প্রার্থী হয়েছে বামেদের, কি মনে হচ্ছে কোথাও গিয়ে কি শঙ্কার মুখ দেখছে তৃণমূল?
ভারতবর্ষের যে মূল ভাবনা, আমরা সবাই একসঙ্গে থাকবো, গণতন্ত্র, সেই গণতন্ত্রের মূল ভিত্তি কি? সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষ আমরা সবাই একসঙ্গে থাকবো। আর আমাদের বিজেপির কি ভাবনা? শুধু একটা কোনো একটা ধর্মের সুশ্রুরি, ভোট হলে ধর্মের সুশ্রুরি।
তৃণমূলের কি তৃণমূল কি শঙ্কিত?
না না, একদম শঙ্কিত না, আমরা আছি, থাকবো, আমরা আছি, এখনো থাকবো, কারণ আমরা মানুষের কাজ করি।
গর্বের সঙ্গে বলছি, জিতছে, জিতবে।
আপনার এই যে জায়গায় দাঁড়িয়ে এখানে আজকে এই প্রোগ্রাম হচ্ছে, সেখান থেকেই সব মানুষের কাজ, এই সারাউন্ডিং গ্রাম বাংলা থেকে, তার কোভিডের সময়, আমফান ঝড়ের সময় এই এইখান থেকেই কাজ করা হয়েছে। তাই
বলছেন তিনশো পঁয়ষট্টি দিনের যে সার্ভিস তার নিরিখে ভোট হবে।
দূরবীন দিয়ে মহুয়া মৈত্রর কাজ আমরা কৃষ্ণনগরবাসী হয়ে চোখে দেখতে পাইনি এই পাঁচ বছরে কৃষ্ণনগরে।
আসে না, আসে না।
আর প্রথমত
কিছুদিন আগে উনি এখানে বক্তব্য রেখেছেন, তিন দিন আগে বলেছে কৃষ্ণনগরের লোকের আমার ভোট দরকার নেই, এই কথাই নিয়ে বলে গেছে এখানে। অমৃতা রায় আগামী দিনে সেন্ট্রালে মিনিস্টার হবে, এই অপেক্ষায় আমরা আছি। কৃষ্ণনগরের মানুষ আশীর্বাদ করবে, আমরা যেটা নিয়ে ভাবছি না।
কেন কেন আস্তে আস্তে আস্তে,
অমৃতা রায়, অমৃতা রায় মন্ত্রী হবে, অমৃতা রায় সেন্ট্রাল মিনিস্টার হবে, আমরা এই অপেক্ষায় এখন আছি, যেটা আপনার করছি না।
আপনি বলছেন মন্ত্রী হবে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি বলছেন, দাঁড়ান দাঁড়ান, আপনি আবেগের বশে বলছেন মন্ত্রী হবেন, যার তাহলে তাহলে যদি ছোট থেকে রাজনীতি করেন, যিনি সাংগঠনিকভাবে এতদিন রাজনীতি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, তার অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে
বলুন, বলুন বলুন বলুন। আবেগ না, আমি ছোটবেলা থেকে রাজনীতি করি, আবেগ দিয়ে সবসময় সবকিছু চলে না। হ্যাঁ বলুন। সংগঠন তো করবে, সংগঠন তো করবো আমরা, সংগঠন করবো আমরা, আমাদের কর্মীরা সংগঠন করবে, সবকিছু করবে, সব সবকিছু করবে।
তাহলে তাহলে সাংসদে কি তিনি
ওনারা বলছে সিপিএম সম্বন্ধে যত কম বলবেন তত ভালো।
mahua moitra mahua moitra mahua moitra পাঁচ বছর সাংসদ ছিলেন, কি করেছে?
সিপিএম চৌত্রিশ বছরে, হ্যাঁ বলুন, দেশদ্রোহী সম্বন্ধে এখানে কথা বলছেন কেন? উনি দেশকে বিক্রি করার চক্রান্ত নিয়ে জড়িত ছিল, যার বিরুদ্ধে উনি এখন গাড়ি দেখায়। mahua moitra এমন হাল হয়েছে, কোনো জায়গায় বক্তব্য রাখতে গেলেই দেখে সিবিআই ইডি গাড়ি যাচ্ছে কিনা, আতঙ্কে ভুগছে উনি। চোর চোর বলছে, চোর চোর বলছে, উনি আতঙ্কে ভুগছে। উনি গাড়িতে দেখছে লেখা আছে কিনা সিবিআই।
চোর, দুর্নীতি, দেশদ্রোহিতা একাধিক অভিযোগ করছে।
দেখুন, আমি একটা কথা আগেই বললাম, দেশদ্রোহী সবাই, শুধুমাত্র বিজেপি বাদে। বিজেপি ধোয়া তুলসী পাতা, ওদের কাছে ওয়াশিং মেশিন আছে, ওরা পাকিস্তান থেকে টাকা নিচ্ছে, আবার মাংস, গরুর মাংস বিক্রি করতে তাই টাকা নিয়েছে। সব থেকে বড় কথা, ভারতবর্ষের আশি কোটি মানুষকে বোকা বানিয়েছে কোভ্যাক্সিন, কোভিশিল্ড দিয়ে, আর নিজে নরেন্দ্র মোদী কোভ্যাক্সিন নিয়েছেন। শুধু এত বড় মিথ্যে কথা বলে ওই দলটা, ওই দলটা গত যে তিনটে নির্বাচন হয়ে গেল, দিন দফার নির্বাচন, পরিষ্কার বিজেপি শেষ, বিজেপি ভারতবর্ষ থেকে শূন্য হয়ে যাবে আগামী দিন। এইবার আর বিজেপি ফিরছে না, এটা পরিষ্কার কথা। ভ্যাকসিনেই শেষ করে দেবে মানুষকে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলাচ্ছে বিজেপি, মানুষ আর ভেটে ভোট দেবে না।
কৃষ্ণনগরে কোন ইস্যুতে
উন্নয়ন ইস্যুতে, উন্নয়ন ইস্যুতে ভোট হবে। আমরা সবসময় উন্নয়ন ইস্যুতে ভোট চাই।
আজকে যারা গলা উঁচিয়ে কথা বলছে তাদের ঘরে উন্নয়ন পৌঁছে গেছে, তার তাদের ঘরে উন্নয়নের
তিনশো পঁয়ষট্টি দিন
কি উন্নয়ন পৌঁছেছে?
প্রত্যেকটা প্রকল্পের উন্নয়ন তারা পেয়ে গেছে। কৃষ্ণনগরের যে উন্নতি হয়েছে তারা খুব মর্মে মর্মে বুঝতে পারছে।
তাদের বাড়িতে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী,
প্রত্যেকটা।
সত্তর থেকে চুয়াত্তরটা প্রকল্প হয়েছে, কোনো না কোনো প্রকল্প বিজেপির ঘরে ঘরে কর্মীদের ঘরে ঘরে পৌঁছেছে, তারা কিন্তু সেগুলো নিচ্ছে।
সেটা তো সরকারি প্রকল্প। হ্যাঁ, সরকারি
সরকারি প্রকল্পই তো বলছি, আমাদের আমাদের দিদি সরকারের প্রকল্প প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু পৌঁছে গেছে, প্রত্যেকে কিন্তু নিচ্ছে। আর যে হিন্দুত্ব শেখাচ্ছে আমাদের প্রধানমন্ত্রী, হিন্দুত্ব শেখাচ্ছে যে রানীমার
কেন্দ্রের সরকার প্রকল্প করলেও তো আপনি দেশের নাগরিক হিসেবে
এখনো তো পায়নি, তিনি তো অনেকগুলো গ্যারান্টি দিয়েছে, ওয়ারেন্টি একটাও পায়নি। মোদী সরকার গ্যারান্টি অনেক দিয়েছে, ওয়ারেন্টি একটাও দেয়নি। কিন্তু আমাদের দিদি যা গ্যারান্টি দিয়েছে দু হাজার একুশ সালের পর থেকে প্রত্যেকটা ওয়ারেন্টি কিন্তু আমরা পেয়েছি।
গণতন্ত্র বিসর্জন দিয়ে প্রজাতন্ত্র রাজতন্ত্র স্থাপন করতে চাইছেন।
কিন্তু মোদী সরকার দশ বছর ধরে এটা করবো ওটা করবো সেটা করবো বলেছে, আমরা আজ পর্যন্ত কিছু পৌঁছায়নি আমাদের ঘর পর্যন্ত। সে পনেরো লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে পৌঁছাবে বলেছিল, কিন্তু পনেরো লক্ষ টাকা সুদ তিনি নিজে পড়ে বসে আছেন, পনেরো টাকা আসেনি আমাদের কাছে।
আর একটা
কিন্তু পনেরো লক্ষ টাকা সুদ তিনি নিজে পড়ে দেশ বিদেশ ভ্রমণ করছে জনসাধারণের অর্থে। কাকে
বিজেপির বিজেপির প্রতিশ্রুতি, বিজেপি
লক্ষ্মীর ভান্ডার বলছে, লক্ষ্মীর ভান্ডার বলছে। আজকে আপনাদের ইলেকট্রিক বিলের রেট দেখেন, আপনাকে যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে ইলেকট্রিক বিলটার রেটটা দেখেন কত যাচ্ছে, ঠিক আছে? আজকে একশো দিনের কাজ, একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে কেন?
যারা যারা উঁচু গলায় কথা বলছে তাদের একটু দেখা হোক, তারা আসলে কিভাবে চাকরিটা পেয়েছে। তারা উঁচু গলায় কথা বলছে, তাদেরও একটু দেখা হোক, তদন্ত করা হোক। আমরা বলবো তারাও চুরি করে চাকরি নিয়েছে, তাই উঁচু গলায় কথা বলছে। আমরা চাই তাদেরও তদন্ত করা হোক, তদন্ত করা হোক, তাদেরও তদন্ত করা হোক।
বিজেপি বিজেপি ক্ষমতায় আসলে বিজেপি ক্ষমতায় আসলে কৃষ্ণনগরে কি উন্নয়ন চান? বিজেপি ক্ষমতায় আসলে কৃষ্ণনগরে কি উন্নয়ন?
আমরা উন্নয়ন চাই অনেক, যেমন ল কলেজ হবে আমাদের বলেছে যে আমাদের, আমরা চাই যে উনি জিতুক, উনি আসুক, একটা ফ্লাইওভার হবে যেটা আজ পর্যন্ত হয়নি। mahua moitra এতদিন থেকেও করতে পারেনি। উনি পার্লামেন্টে দাঁড়িয়ে কৃষ্ণনগরের কথা বলে না, উনি বলে বিদেশের বিদেশের প্রিয় বন্ধুর কথা, বিদেশের প্রিয় বন্ধুর কথা।
বিজেপি তৃণমূল যুযুধান বলছে এখানে বাম কোনো মার্কেটে নেই, আপনাদের ভোট কি হবে?
আমাদের ভোট হবে কি না হবে সেটা বড় প্রশ্ন নয়, বড় প্রশ্ন হচ্ছে বিজেপি আগে বলুক দশ বছর কেন্দ্রে সরকারে ছিল, রেলে সাড়ে তিন লক্ষ শূন্য পদ কেন? ব্যাংকে চোদ্দ সালের আগে এগারো লক্ষ ছিয়াত্তর হাজার কর্মচারী ছিল, আর আজকে দু হাজার চব্বিশ সালে সাত লক্ষ ছাপ্পান্ন হাজার কর্মচারী, তাহলে চার লক্ষের বেশি শূন্যপদ ব্যাংকে। কেন্দ্রীয় সরকারি দপ্তরগুলোতে সাড়ে দশ লক্ষের কাছে আমাদের শূন্যপদ রয়েছে। তাহলে এই নিয়োগগুলো দশ বছরে মোদীবাবু কেন করেননি? কৃষ্ণনগর থেকে রেল দপ্তর বিজেপি চালায়, কৃষ্ণনগর থেকে শিয়ালদা পর্যন্ত লোকালগুলো বারো বগির হলো না কেন সব? কৃষ্ণনগর স্টেশনের যাত্রী নিরাপত্তার জন্য, মানুষের যানজট কমানোর জন্য দশ বছরে বেলেডাঙ্গা রেলগেটে একটা ফ্লাইওভার হলো না কেন? এবং এটার দায়িত্ব তো মহুয়া মৈত্ররও আছে, তিনি সাংসদ লোকাল, তিনি একটা চিঠি দিলেন আর দেখিয়ে দিলেন আমি চিঠি দিয়ে জানিয়েছি, তার দায়িত্ব শেষ হয়ে গেল। আজকে কৃষ্ণনগরের যে উন্নয়ন, সাংসদ হিসেবে যে উন্নয়ন, সেই কাজটা তিনি দায়িত্ব, তিনি প্রত্যেকটা সাংসদ টাকা পায়, সেই সাংসদের পাওয়া টাকাটা খরচ করাটা তো কৃতিত্ব নয়, সেই টাকাটা কোথায় প্রায়োরিটি দিয়ে খরচ করব সেইটা হচ্ছে সব থেকে গুরুত্বের বিষয়। কোথায় একটা ড্রেন হলো, সেখানে ফলক লাগিয়ে বললো mahua moitra ড্রেনটা করেছে, কিন্তু তার যে ফোকাসটা, যে উন্নয়নের মধ্যে আজ জলঙ্গি নদী আমাদের অঞ্জনা কৃষ্ণনগরের মধ্যে দিয়ে গেছে, সেই অঞ্জনা এবং জলঙ্গি নিয়ে কৃষ্ণনগর শহরের ছাত্রছাত্রীরা তারা সচেতনভাবে রাস্তায় নেমেছে, সেখানে mahua মৈত্রর ভূমিকা কি? এইগুলো তো উত্তর দিতে হবে, শুধু how how করে চেঁচালে তো হবে না। রানিমার ব্যক্তিগত গল্প শুনতেও আসেনি, মহুয়া মৈত্রর ব্যক্তিগত কাহিনী শুনতেও আসেনি। নির্বাচনটা হচ্ছে মানুষের রুটি রুজির সংগ্রামের জন্য নির্বাচন, এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে দেশের লোকসভা তৈরি হবে। সেখানে রানিমার কয় একর জমি ছিল আর কি ছিল, ছশো কোটি টাকার সম্পত্তি না পাঁচশো কোটি টাকার, সেটা দিয়ে তো মানুষের কাজে লাগবে না। কারণ এই রানিমারা বড়লোক শ্রেণীর প্রতিনিধি, ওই রিক্সাওয়ালা, টোটো চালক, শ্রমজীবী, ক্ষেতমজুর, কৃষক তাদের প্রতিনিধি নন, তাদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তিনি এসছেন হাওয়ায়, আবার জিতে যদি যান, ওই যে বলছেন মন্ত্রী হবেন, তাহলে কৃষ্ণনগরের ফুটপাত থেকে কেন্দ্রের মন্ত্রী তৈরি হচ্ছে। এগুলো আমরা মানে দেখে অবাক লাগছে যে তাহলে মন্ত্রী আর মন্ত্রিসভা প্রধানমন্ত্রী তৈরি করে না, কৃষ্ণনগরের ফুটপাতে বিজেপির মন্ত্রী তৈরি হয়। তাহলে সেই জায়গায় বিজেপি দাঁড়িয়ে আছে। আর এখন কোনো কিছু দিয়ে হচ্ছে না, এখন হচ্ছে ওই পলাশির যুদ্ধে সেই সময় নাকি দেশ ওপারে চলে গিয়েছিল, এপারে নাকি রানিমা দড়ি বেঁধে ফিরিয়ে নিয়ে এসছে। তাহলে এইসব গল্প দিয়ে তো হবে না। দু কোটি বেকারের চাকরির গল্পটা কোথায় গেল মোদিবাবু বলুক। আজকে
রাজ্যে যেমন দুর্নীতি ইস্যু, দেশের নিরিখেও বেকারত্ব, মূল্যবৃদ্ধি এগুলো ইস্যু, সেই নিরিখে ভোট হলে তো সত্যি বলা যেতে পারে বিজেপির জন্য অশনি সংকেত।
দেখুন, এখানে অশনি সংকেতের কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আমার বন্ধু চৌত্রিশ বছর পশ্চিমবাংলায় ক্ষমতায় ছিল, কলকারখানা দিয়ে পশ্চিমবাংলাকে সাজিয়ে তুলেছে, সোনার বাংলা তৈরি করেছে। তৃণমূল বন্ধুরা ক্ষমতায় এসছে, তারা পশ্চিমবাংলার ঘরে ঘরে চাকরি, ঘরে ঘরে উন্নয়ন ঢুকিয়ে দিয়েছে। তার জন্য তার জন্য তার তার জন্য বলি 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 তার জন্য তো আর কাজের দরকার নেই, ওনারা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিয়ে গেছেন।
না, বিজেপি আসলে বিজেপির প্রতিশ্রুতি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে, কারখানা খোলা বা চাকরি দেওয়া তো নয়।
সিপিএম বন্ধুরা বলছেন তারা চৌত্রিশ বছর ধরে মানুষের উন্নয়ন, মানুষের রান্নাঘরে, মানুষের পায়খানায়, মানুষের বাথরুমে সব উন্নয়ন করে দিয়ে গেছে। তাহলে তো উন্নয়নের দরকার নেই, তাহলে তো উন্নয়ন দরকার নেই। চৌত্রিশ বছর করে গিয়েছে, তৃণমূলরা করে গেছে, তাহলে তো উন্নয়নের দরকার নেই, ওনারাই তো বলছেন। তাহলে উন্নয়ন কি? mahua moitra অনেক উন্নয়ন করেছেন, তাহলে আর উন্নয়নের দরকার কি আছে? তাহলে তো উন্নয়নের দরকার নেই। চৌত্রিশ বছরে সিপিএম কলকারখানা করে দিয়েছে, সিআই টু সব বন্ধ করে দিয়েছে, এলোমেলো করে দে মা লুটে পুটে খায়। আজ আরে আরে রাজনাথ সিং, তাহলে মমতা ব্যানার্জিকে বলো ভাই, মমতা ব্যানার্জিকে বলো, তোমরা পারোনি, মমতা ব্যানার্জিকে বলো, তোমাদের দোষ তোমাদের অক্সিজেন দিচ্ছে। আজকে ওরা ভোট বৃদ্ধির কথা বলছে, তৃণমূল পাইয়ে দিয়েছে, কারণ বিজেপি বিরোধী শক্তি হিসেবে উঠে আসছে, তাই বিজেপিকে মানুষের চোখে হেয় প্রতিপন্ন করার জন্য তৃণমূলের একটা অংশ সিপিএম ভোট পেয়েছে। বুকে হাত দিয়ে বলো, লোকসভায় যদি ভোট পাই বলে দেবো, বুকে হাত দিয়ে বলুক কত পার্সেন্ট ভোট পেয়েছে, তৃণমূল পাইয়ে দিয়েছে, মমতা ব্যানার্জি পাইয়ে দিয়েছে। সেটিং এর গল্প, ওই ফিস ফাইয়ের গল্প হয়েছে, এর বাইরে আর কিছু না।
বিজেপির কত মার্জিন হবে
বিজেপির মার্জিন কোথাকার?
এখানে কৃষ্ণনগর
এখানে আমরা প্রায় এক লক্ষের বেশি ভোটে জিতবো এবং দাবি করে বলছি,
সব সাতটি বিধানসভা মিলিয়ে?
হ্যাঁ, এক লক্ষ ভোটে বেশি আমরা জিতবো কৃষ্ণনগরে। যদি না জিততে পারি আমরা রাজনীতি ছেড়ে দেবো।
বলেছেন রাজনীতি ছেড়ে দেবেন, এক লক্ষের বেশি ভোটে জিতবে। mahua moitra মার্জিন কত?
mahua moitra অন্তত দু লক্ষ ভোটে জিতবে এবং বিজেপির জামানত জব্দ হবে। কারণ কারণ কি শুনুন, আজ বিগত দশ বছর ধরে বিগত দশ বছর ধরে কৃষ্ণনগর সেই যে কটা ট্রেন পেত সেই কটাই ট্রেন পাচ্ছে। আমরা বারংবার আবেদন করছি, কৃষ্ণনগর কিন্তু একটি ট্রেনও পায়নি, সেই নবগী ট্রেনই চালিয়ে যাচ্ছে। আর কি করছে এই দেখুন, আপনারা বারবার শুনতে পাচ্ছেন আমঘাটার সিআরএস হয়ে গেল, একটি ট্রেনও দিল না। তারপর কি দেখতে পাচ্ছেন, নসিপুরের ব্রিজের সিআরএস হয়ে গেল, খুব সুন্দর মালগাড়ি চলছে, মোদিবাবুর লাভ আসছে, হ্যাঁ, একটি ট্রেনও প্যাসেঞ্জারের জন্য দেয়নি।
এগুলো আপনারা মিলিয়ে নেবেন। আর কি করছেন আপনারা পাচ্ছেন ন্যাশনাল হাইওয়ে, আপনারা প্রতিটা গাড়ি ট্যাক্স দিয়ে চলছে, আরো টোল ট্যাক্স, অর্থাৎ মোদিবাবুর শুধু পয়সা ধান্দা। ইলেকট্রাল বন্ডে যেমন হাজার হাজার কোটি টাকা, সারা বিশ্বের হাজার হাজার কোটি টাকা মেরে নিয়েছে, গ্যাসের দাম বৃদ্ধি, আর কি পাচ্ছেন পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি পাচ্ছেন তো, প্রাইভেটাইজেশন ব্যাংকগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন ভারত পেট্রোল পাম্পকে প্রাইভেট করে দেবে, অর্থাৎ দেশকে মেরে নেওয়া পয়সা গরিব মানুষকে মেরে নাও।
বিজেপি বলেছে এক লাখ, তৃণমূল বলেছে দু লাখ, আপনাদের মার্জিন কত?
আমরা লক্ষাধিক ভোটে এস এম সাদি এখান থেকে জিতছে, তার প্রমাণ কৃষ্ণনগরবাসী গতকালকে দেখে নিয়েছে যে কত বড় কৃষ্ণনগর শহরে সিপিএম মিছিল করেছে, নমিনেশন মিছিল নমিনেশনের মিছিল দেখিয়ে দিয়েছে তৃণমূল বিজেপির থেকে বেশি জমায়েত করে। শুধু তাই না, গতকালকে মিছিল অমিত শাহের মিছিলের থেকেও কয়েক গুণ বড় হয়েছিল, সেটা দেখিয়ে দিয়েছে আমাদের কত বড় ক্ষমতা। আমাদের এখান থেকে এস এম সাদি লক্ষাধিক ভোটে জিতছে, এটুকুনি আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন। আর এই বিজেপির কথা বলছিল না, বিজেপির আজকে অনেক এখানে বন্ধুরা রয়েছে যারা মাস্টারি করে, তারা বামফ্রন্টের এসএসসি নীতির দ্বারা তারা চাকরি পেয়ে আজকে এখানে বুক ফুলিয়ে চলে চলে বেড়াচ্ছে, ঠিক আছে। আর কর্মসংস্থানের কথা হচ্ছে, যখন বুদ্ধবাবু শিল্পায়নের জন্য সিঙ্গুরে কলকারখানা করতে গেছিল, তখন এই বিজেপির নেতা ছিল রাজনাথ সিং, বিজেপির সর্বভারতীয় সভাপতি, তিনি মমতা ব্যানার্জির সঙ্গে আতাত করে এই সিঙ্গুরের কারখানা এখান থেকে তাড়িয়ে তিনি গুজরাটে নিয়ে গিয়েছিলেন। এর জন্য বিজেপিকে খেসারত দিতে হবে। আর বিজেপির কাছে কোনো ইস্যু নেই, ইস্যু থাকলে বলুক যে তারা দশ বছর ধরে ক্ষমতায় ছিল কেন্দ্রে। কৃষ্ণনগর শহরের জন্য বা krishnanagar lok sabha kendra এর জন্য কেন্দ্রীয়ভাবে কেন্দ্র সরকার কি প্রকল্পটা করেছে, কোনটা করেছে, স্বাস্থ্য না হসপিটাল না আজকে ল কলেজের কথা বলছে, ল কলেজের কথা এতদিন মনে পড়েনি, দশ বছর কম সময় না, দশ বছর।
বাইনারি কি চুরমার হবে?
বাইনারি অবশ্যই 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 চুরমার হবে এবং আমাদের এখান থেকে আমাদের যে প্রার্থী এস এম সাদিক অবশ্যই জিতবে।
এই যে বলছেন এস এম সাদি জিতবেন এবং এই যে বাইনারি, সেই বাইনারি চুরমার হয়ে যাবে এবং এই যে সংখ্যালঘু ভোট, তাদের এই যে বলা যেতে পারে যে এক বিশাল ইস্যু কৃষ্ণনগরের কেন্দ্রের জন্য, সেখানে সেই ভোটটা তারাই পাবেন, কারণ তাদের এস এম সাদি প্রার্থী।
দেখুন, সংখ্যালঘু সংখ্যাগুরু ওনারা তৈরি করছেন, আমরা না।
আপনারা করছেন
জনতা পার্টি সংখ্যালঘু সংখ্যাগুরু তত্ত্ব মানে না। আর কুজোরও কোনো কোনো সময় চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়। উনি বিধায়ক ছিলেন, কি করেছেন? ওনাদেরও তো সরকার ছিল, উনিও বিধায়ক ছিলেন। আপনি পলাশিপাড়ায় গিয়ে খোঁজ নিন যে এস এম সাদি কি করেছে, তাহলে তো সোনা দিয়ে বাঁধিয়ে দিতে পারতো। ওনারা যা ফিরিস্তি দিচ্ছেন, তাহলে এস এম সাদি বিধায়ক হয়ে সোনা দিয়ে পলাশিপাড়া তিনি বাঁধিয়ে দিতে পারতো। করতে পারবে না, মিথ্যে কথা, মানুষকে ভয় দেখানো কথা। ওনারা জোর করে বলছেন জিতবেন, কিচ্ছু নেই। সিপিএম কে দূরবীন কারো কিছু দিয়েই দেখা যাবে না। অমৃতা রায় এখান থেকে জিতছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অমৃতা রায় জয়লাভ করবে।
তারা এখান থেকে জয়লাভ করবে।
কারণ নদিয়ার মানুষ দুহাত তুলে তাকে আশীর্বাদ করবে, তিনি জিতবেন। কারণ এই চোরদের তাড়ানোর জন্য চৌত্রিশ বছর ওরা লুটে পুটে খেয়েছে, খেয়ে যতটুকু ছিল এরা খেয়েছে, পশ্চিম বাংলায় আর কিছু নেই, খোকলা করে দিয়েছে। আমরা পশ্চিম বাংলাকে সোনার পশ্চিম বাংলা বানাবো, সেই রবীন্দ্রনাথের সোনার বাংলা আমরা বানাবো, বিজেপিই বানাবে।
সোনার বাংলা বানাতে বলছেন যে চোর মুক্ত দুর্নীতি মুক্ত বাংলা করতে এবার বিজেপি তাহলে জয় জয়লাভ করবে, অমৃতা সিং সংসদে যাবে।
হ্যাঁ অবশ্যই, কারণ কি বলুন তো, গণতন্ত্রকে বিসর্জন দিয়ে রাজতন্ত্র প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করবে, এই লক্ষ্যে তারা এগোতে চাইছে। নদিয়ার মানুষ খুবই বোকা তো, রাজতন্ত্র প্রজাতন্ত্র তারা শাসনটাকে মেনে নেবে, যেভাবে আমাদের ইংরেজরা শাসন করে গিয়েছে। তিনি বারাদলে যেমন শাসন করছেন, একচেটিয়া গরিব মানুষের কাছ থেকে লুটে পুটে খাচ্ছে, বিভিন্ন রকম চাঁদা তুলছে, তোলাবাজ তোলা তুলছে, আর সমস্ত জায়গা থেকে মন্দির থেকে টাকা তুলছে, সমস্ত সম্পত্তিগুলোকে আজকে ইসকনের সঙ্গে হাত সংযোগ করে সম্পত্তিটাকে পাঁচশো কোটি টাকার সম্পত্তিটাকে বেচবার চেষ্টা করছে। এই জন্যই তিনি ওনারা বলছেন ওনারা মন্ত্রিত্বে পাবেন, তাই জন্য তারা এই বিজেপিকে এগিয়ে ক্ষমতায় আসবে না, মন্ত্রিত্ব অনেক পরের বিষয়। তাই জন্য আমরা mahua moitra এখান থেকে জিতছে, জিতবেই।
আমরা আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী।
এত প্রশ্ন আমরা করলাম, এতগুলো প্রশ্ন করলাম তথ্য দিয়ে যে কত কি শূন্য পদ, সেগুলো নিয়ে ওনারা কোনো উত্তর দিতে পারলেন না, নেই উত্তর। কিন্তু প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে যে আমাদের বক্তব্য একটাই, নির্বাচনটা হচ্ছে রাজনৈতিক লড়াই, দেশের সরকার তৈরি হয়, দেশের অর্থনীতি কিভাবে চলবে, দেশের শিশুদের শিক্ষা কিভাবে হবে, দেশের মানুষের কাজ কিভাবে হবে। আর ওনারা চৌত্রিশ বছরের ক্যাসেট বাজাচ্ছেন এখানে দাঁড়িয়ে। ওনাদের কৃষ্ণনগর শহরে যে মাস্টারমশাইরা গেরুয়া উত্তরীয় পরে মিছিলের সামনে হাঁটছে না, তারাও এসএসসি দিয়ে চাকরি পেয়েছিল। বামফ্রন্ট সরকার এসএসসিটা করেছিল, সেইটা দিয়ে চাকরি পেয়েছে, নাম করে করে এখানে লিস্ট দিয়ে দেবো। বিজেপির উত্তরীয় গলায় দিয়ে মিছিল করছে, চাকরিটা বাম আমলে এসএসসিটা ছিল বলে বামফ্রন্ট সরকার, জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য তারা এসএসসিটা করেছিল বলে সেই এসএসসি দিয়ে চাকরি করে আজকে বিজেপি করতে পারছে। তৃণমূলেরও যে বন্ধুরা ওই স্টুডিওতে টিভিতে বসে দেখেন না বিতর্ক করে, তারা নিশ্চিন্ত কেন? কারণ তাদের চাকরিটা বাম আমলে, তাদের চাকরি যাওয়ার ভয়টা নেই। কিন্তু আজকে যে কথা এরা বলুক, দশ বছর সরকারে আছে বিজেপি দিল্লিতে, একটা একটা অবশ্যই বলবো, একটা বামপন্থী নেতার নামে ইডিআই বা সিবিআই সম্পর্কে কিন্তু তদন্ত করতে পারলো না। এগুলো এখানে বলে লাভ নেই, এগুলোর তদন্ত কমিশন মমতা ব্যানার্জি তৈরি করেছে।
চর্চিত কেন্দ্র কৃষ্ণনগর, এখান থেকে কার যাত্রা দিল্লির দিকে ফিক্স হবে সেই নিয়ে কার্যত দেখতেই পাচ্ছেন যে যুযুধান হয়ে গেছে প্রত্যেকটি দল। তারা বলছেন কেউ মন্ত্রী হবেন, কেউ আবার বলছেন আমাদের সংসদই ফের সংসদে সংসদে যাবেন। এখন আগামী দিনে চৌঠা জুনই জানা যাবে যে কৃষ্ণনগর কার দখলে গেল। দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর কৃষ্ণনগর।